ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামহু মা কা মা রব্বায়ানি সোবীহ রব্বুল আল্লাহ কোন কোন সিদের মধ্যে ঐতিহাসিক খোলা বড়বাসীর উদ্যোগে আল্লাহ 49 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত এ মেঘের বানি করে আমাদের জিন্দি মাফ দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুলমানি করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন ব্যাপার চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে না ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে যে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে দাম দাম থেকে রক্ষা করুন ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আজও সহ্য করতে না পাইরা কুরুতি মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইহ মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারুগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে 1000 বছর পর জবাব আসবে ইননা কুম্মা কিছু এ জাহান্নামী তুদেরকে থাকতে হবে কোন ঢাকার সারা দাও আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো ক্বালাকসাউ ফীহা ওয়া লা তুকাল্লিমু অপমানিত হয়ে জাহান্নামে থাক তুমি কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামরাবে একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেকদিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক শুনবে শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি ছেড়ে কান্দেশি আল্লাহ তোমার নবী বলেছেন গুনা করে যদি ভয়। অবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে এ মালি এই বুড়া মানুষগুলো দে পদ্দার আরের মাফ মুমরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্ধ নে বলে আমারা কান্ধ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো অসুধা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ মেহের বানি করে আমাদের তাওবাগুলোকে গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসিনেমা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় আম্মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের নেকমা কাজেদ গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা মতো জাহরার মতো বানাই মালিক রে আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ে জানি না কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কত স্নেহ মায়া মমতার নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল সহজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকা টাকা কেউ যে আমার দেয় না কারণ আমার জনম দু মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুবুর পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়িঘর কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহান্নের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবর গুলো জান যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা দিয়ে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিশ্চুরের মতো আমাকে গোসল করাবে আতুর গোলাপ আসা সাজাবে খাটিয়াতি করে ও জানা ও চানা দেশের দিকে নেয়া রোয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোন দিন আসবনাল্লো ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরেসগার বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও। আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেতে কাছে কবুল সাদা দাঁড়িয়ে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين